বেশ কিছুদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিভাবে পাটের বীজ বসাতে হয়। বেশ অনেক দিন হয়ে গেল পাটের বীজগুলো বসিয়েছিলাম। তো যেমন চিলেকোঠার উপরে বসিয়েছিলাম আর কিছু হচ্ছে ট্রের মধ্যে বসিয়েছিলাম। তো চিলেকোঠার উপরে যে গাছগুলো বসিয়েছিলাম, তো তারপরে হয়েছিল জোর বৃষ্টি, বৃষ্টির পরে কিছু চারা নষ্ট হয়ে গেছে। তবে এই ট্রের মধ্যে যে গাছগুলো বসিয়েছিলাম তার মধ্যে বেশিরভাগ গাছগুলোই কিন্তু হয়েছে। তাই আজকে আবার কিছু পাটের শাক বসাবো। আর এই যে চারাগুলো উঠেছে সেই চারাগুলোয় যাতে গ্রোথটা খুব ভালো হয় তার জন্য কি খাবার দেবো সেটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন পাটের বীজটা বার করে নিয়েছি। এবার হচ্ছে যেখানে যেখানে বীজগুলো বেরোয়নি সেই জায়গায় আমি কিন্তু আবার নতুন করে বীজ দেবো, কারণ খুব ছোট্ট ছোট্ট পাটের বীজ হয় দেখুন। তো এই বীজ একদম সেই সর্ষের দানার মতো। তো যেগুলো যেগুলো থেকে চারা বেরোয়নি তো সেই জায়গায় আমি দু চারটে করে আমি বীজ বসাচ্ছি। আর বাকি যে গাছগুলো দেখুন বেশ খুব সুন্দর কিন্তু বাড়তে শুরু করেছে। আর যেহেতু খুব ছোট ছোট বীজ, ওই জন্য আমি কী করেছি ট্রের মধ্যে কিছু বসিয়ে দিয়েছি এই কারণেই, কারণ আমার যে বড় বেডটা আছে সেখানে অনেক বীজ ছড়িয়েছিলাম, তার মধ্যে যেহেতু চারাও কম বেরিয়েছে আর তার সাথে সাথে অনেক চারা নষ্ট হয়ে গেছে। তো তার জন্য আমি এই ছোটো ছোটো ট্রেতে সবসময় কী করি, একটু এক্সট্রা বীজ বসাই, যেখানে গাছ বসাতে চাই সেখানেও কিছু বসিয়ে দিই। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অনেক চারা নষ্ট হয়ে যায়, গাছ হয়ে যাওয়ার পরেও কিন্তু বিভিন্ন কারণে চারা নষ্ট হয়ে যায়, সেটা বৃষ্টি হতে পারে, জল কমের জন্য হতে পারে। তো সেই জন্য আমি দু তিন জায়গায় কিন্তু সবসময় চারা বসাই বা বীজ বসাই। তো সেরকমই দেখুন অনেকটা পরিমাণে পাটের গাছ যেমন তৈরি হয়ে গেছে, আবার কিছু বসালাম। তবে কোকোপিট যেখানে দেওয়া আছে সেই যেহেতু এই ট্রের মধ্যে কোকোপিট একটু ব্যবহার করেছিলাম, এখানের গাছের জার্মিনেশন রেটটা কিন্তু অনেক বেশি। তাই আমি আবার যেরমভাবে বীজগুলো বসিয়েছিলাম ঠিক সেইভাবে বসালাম। কিছুই না, বাগানের নর্মাল মাটি, তার সঙ্গে কিন্তু ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, আর সারের পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে। তারপর যখন বীজ থেকে এরকম চারাটা বেরিয়ে আসবে তারপরে হচ্ছে মেনলি গাছের খাবার দেওয়া শুরু করতে হবে। মাটিতে যদি খাবারের পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বীজ থেকে চারা বেরোয় না বা চারাটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এবারে দেখুন যে গাছগুলো বাড়তে শুরু করেছে, দ্বিতীয় পাতা বেরোতে শুরু করে দিয়েছে, তো তাদের জন্য নিয়ে এসেছি খাবার। সেটা হচ্ছে রান্নাঘর থেকে নিয়ে চলে এসেছি চা পাতা জল, মানে যে রান্নাঘরে যে চা পাতাগুলো আমরা ব্যবহার করি, তো সকালবেলা চা করি আদা দিয়ে, আর তার সাথে কিন্তু অবশ্যই দারচিনি থাকে। তো সেই চা করার পরে ওই বাটিটার মধ্যেই আমি কিছুটা জল দিয়ে দিই, দেওয়ার পরে তার সঙ্গে সামান্য একটু আমি র চা পাতাও দিয়ে দিয়েছি, দিয়ে আমি জলটা ভিজিয়ে রেখেছিলাম। তো এটাই দিয়ে দিচ্ছি গাছের খাবার হিসাবে। ছোট ছোট যখন চারা বেরোয় তখন কিন্তু খাবারটা আমাদেরকে সেইভাবেই দিতে হবে। এখানে যদি ডাস্ট খাবার আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু সেটা মাটির সাথে মিশে গাছের গ্রহণ করতে কিন্তু অনেকটা সময় লাগবে। তো আমরা যদি এরকমভাবে লিকুইড খাবার বানিয়ে যদি ছোটো ছোটো চারাগুলোকে দিই তাহলে কিন্তু চারাগুলো খুব দ্রুত বাড়বে। আর এই সময় অন্যান্য খাবার না দিয়ে এই দারচিনি, আদা এই সমস্ত জিনিস দিয়ে যখন আমরা চা করি, তো এটা কিন্তু জলে ভিজিয়ে রেখে বা চা না করে নর্মালভাবে দারচিনি একটু চা পাতা লিকারের মধ্যে ভিজিয়ে রেখে দিয়ে সেই জলটা যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু গাছের গ্রোথ ভীষণ ভালো হয় আর গাছ কিন্তু সহজে নষ্ট হয় না। দারচিনিতে থাকে ন্যাচারাল রুটিন হরমোন, তো বুঝতেই পারছেন তাতে কী হবে কি গাছের শিকড় কিন্তু অনেক বেশি স্ট্রং হবে এবং শিকড়ের গ্রোথটা কিন্তু অনেক বেশি হবে। তাতে আমাদের কী হবে কি গাছ কিন্তু নষ্ট হবে না বা চারাগুলো নষ্ট হবে না। আর চা পাতায় থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, আর এই লিকার চাটা যখন গাছকে খাইয়ে দিচ্ছি গাছ কিন্তু প্রচুর পরিমাণে এনার্জি পাবে। আর গাছে যেহেতু নাইট্রোজেন প্রচুর মাত্রায় পেয়ে যাচ্ছে তখন কিন্তু গাছগুলো অনেক দ্রুত বড় হতে থাকবে। তো অবশ্যই ছোট ছোট চারা গাছকে আপনারা কিন্তু এইভাবে চায়ের লিকার সঙ্গে একটু দারচিনি পাউডার অথবা দারচিনি জলে ভিজিয়ে রেখে সেই জলটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন গাছের রেজাল্ট কেমন হয় এবং গাছ কত তাড়াতাড়ি বড় হতে থাকে। তো অনেকটা জল বেঁচে গেছে। চলুন এই জলটা এবার আমি যে সমস্ত ছোট্ট ছোট্ট চারা যেমন লঙ্কা গাছ, তারপর বিভিন্ন অনেক রকমের চারা কিন্তু বেশ ছাদ বাগানে এখন হচ্ছে, তো সেগুলোতে দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আছে বেগুন গাছ, তাতেও দিয়ে দিচ্ছি। তো এরকম যে সমস্ত গাছের গ্রোথের দরকার সেই সমস্ত গাছে কিন্তু আমরা এই খাবারটা ব্যবহার করব। আর কি গাছে ব্যবহার করব চলুন সেটাও এবার একটু দেখাই। তো এখানে যত রকম ফুলের গাছ যে সমস্ত গাছ গ্রোথ নিচ্ছে, গাছে ফুল ফল আনার জন্য নয়, এটা হচ্ছে গাছের গ্রোথের জন্য। তো সেই সময় আমরা যদি এই খাবারটা গাছের গোড়ায় দিয়ে দিতে পারি গাছ কিন্তু দ্রুত হারে বাড়বে এবং গাছ কিন্তু অনেক বেশি সুস্থ সবল এবং সতেজ থাকবে। তো চা পাতা ভেজানো জলটা এবারে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে চন্দ্রমল্লিকা চারাগুলো আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি, গাঁদা ফুলের গাছের চারা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে পাতার গাছ যেখানে রয়েছে। আর কয়েকদিন ধরে কিন্তু প্রচুর ধনে পাতা আমি কেটে নিচ্ছি, আর তার মধ্যে কিছুটা চা পাতা দিলাম, কারণ
যেহেতু ধনে পাতার গাছ থেকে ফুল ফল কিছুই চাই না, আমরা শুধুমাত্র পাতা চাই, তো সেই জন্য এই নাইট্রোজেনযুক্ত খাবার দিলাম। আর যেহেতু দারচিনি আছে তাতে শিকড়টাও কিন্তু অনেক সুস্থ সবল থাকবে।